আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শত বছরের পুরাতন mohangonj রেলওয়ে স্টেশন, যা উনিশশো আঠারো সাল থেকে এই মোহনগঞ্জবাসীর সুখে দুঃখের সঙ্গী হয়ে এখানেই দাঁড়িয়ে আছে এবং বহন করছে অনেক ঐতিহ্য। চলুন আজকে এই স্টেশনটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। Mohanganj রেলওয়ে স্টেশন, যা ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার Mohanganj উপজেলার একমাত্র রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের পূর্বাঞ্চল রেলওয়ের আওতাভুক্ত গৌরীপুর শ্যামগঞ্জ Mohanganj লাইনের একটি রেলপথ, যা উনিশশো আঠারো সালে ব্রিটিশ সরকার কর্তৃক স্থাপিত হয়েছিল। ইতিহাস থেকে জানা যায় যে উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে Mymensingh Bhairab Bazar railway company Mymensingh Gauripur, Gauripur Netrokona Mohanganj, Shyamganj Jaria Janjail, Gauripur Bhairab Bazar rail line স্থাপন করে, যা পরবর্তীতে সরকার অধিগ্রহণ করে। বর্তমানে এখানে চারটি ট্রেন চলাচল করে। সকাল আটটায় এখান থেকে ছেড়ে যায় হাওর এক্সপ্রেস, যা সপ্তাহে ছয় দিন চলাচল করে এবং প্রতি বুধবার বন্ধ থাকে। এটি চলাচল করে Mohanganj থেকে ময়মনসিংহ হয়ে ঢাকা রুটে। সপ্তাহে সাত দিন সকাল নয়টা ও বিকাল ছয়টায় Mohanganj থেকে ময়মনসিংহ ও ময়মনসিংহ হতে Mohanganj রুটে চলাচল করে লোকাল ট্রেন। বিকেল সাড়ে তিনটায় চলে মহুয়া কমিউটার, যা Mohanganj থেকে ঢাকা এবং ঢাকা থেকে Mohanganj চলাচল করে সপ্তাহে সাত দিন। তাছাড়া রাত এগারোটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় Mohanganj এক্সপ্রেস, যা সপ্তাহে ছয় দিন চলাচল করে এবং প্রতি সোমবার বন্ধ থাকে। বর্তমানে বিশাল পরিসরে এর সংস্কার কাজ চলছে। এই সংস্কার কাজের সাথে যে নামটি ওতপ্রোতভাবে জড়িত তিনি হলেন Mohanganj তথা নেত্রকোনার দৃশ্যমান উন্নয়নের রূপকার, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় সচিব ও বর্তমান নেত্রকোনা চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সাজ্জাদুল হাসান মহোদয়। ওনার সুদৃষ্টি ও অক্লান্ত পরিশ্রমে যা বর্তমানে একটি মডেল স্টেশনে রূপান্তরিত হতে যাচ্ছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই Mohanganj থেকে চট্টগ্রাম পর্যন্ত রেল যোগাযোগ চালু হবে, যেটি হবে মোহনগঞ্জবাসীর জন্য এক যুগান্তকারী ঘটনা। কথিত আছে যে ভাটি বাংলার রাজধানী হিসেবে পরিচিত এই Mohanganj একসময় মাছের জন্য বিখ্যাত ছিল। নেত্রকোনা এবং সুনামগঞ্জের হাওর বেষ্টিত এই জনপদে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। তাছাড়া এখানে পাওয়া যেত প্রচুর পরিমাণে পাট ও কৃষিজ পণ্য। এ সকল পণ্য পরিবহনের জন্য এই রেল লাইন স্থাপন করা হয়েছিল। যদিও সময়ের সাথে সাথে সেই সোনালি দিন আজ বিলুপ্ত হয়েছে, কিন্তু কালের সাক্ষী হয়ে রয়ে গেছে এই রেল স্টেশন। যদিও Mohanganj থেকে বাংলাদেশের সব জায়গায় যাতায়াতের জন্য প্রায় সব ধরনের পরিবহন সুবিধা রয়েছে, কিন্তু এখানকার মানুষের সবচেয়ে প্রিয় বাহন এই ট্রেন। সময় গড়িয়ে চলে, দিন আসে দিন যায়। প্রতিদিন ঘুরে ফিরে যাত্রী নিয়ে ট্রেন আসে, আবার যাত্রী নিয়ে চলে যায়। কত স্মৃতি আর সুখ দুঃখের সাথী হয়ে সেই শত বছর ধরে দাঁড়িয়ে রয়েছে এই স্টেশন, যেখানে দাঁড়ালে এখনও শৈশবের গন্ধ পাই। কত স্মৃতি আর শৈশব গেড়া ভালোবাসার Mohanganj রেলওয়ে স্টেশন।